বন্ধুগণ, একেবারে বলতে হয় আজকে হিমালয় পর্বতের যে চূড়ায় উঠলে যে শান্তি, আজকে আমরা কিন্তু সেই অনুভূতি অনুভব করছি। এ কারণেই যে পুরো টিপু সুলতানের যে দুর্গ, এই দুর্গ এলাকা আমরা সীমানা প্রাচীর উপর দিয়ে আমরা অরিন আর আমি দুজন মিলে আজকে ঘুরে বেরিয়েছি এবং বিভিন্ন স্থাপনাগুলি আমরা কিন্তু দেখেছি। অবশেষে আজকে যে জায়গাটায় এসে আমরা দাঁড়িয়েছি, এই জায়গাটাই দেখেন কামান, কামানটা দেখতে পাচ্ছেন টিপু সুলতানের সময়কার কামান। টিপু সুলতান কিন্তু বিশাল বড় যোদ্ধা ছিলেন, শুধু যে তিনি কামান ব্যবহার করতেন তাই নয়, তিনি কিন্তু মিসাইলের আবির্ভাবক। আজকের যে মিসাইল বা দূরপাল্লার রকেট যেগুলো আমরা দেখছি, টিপু সুলতানের সময় কিন্তু সেই প্রযুক্তি কিন্তু উদ্ভাবিত হয়েছিল। সেই টিপু সুলতানের আঠারো সতেরোশো নিরানব্বই সালে তাকে হত্যা করা হলে পরবর্তীতে ব্রিটিশরা যখন এই দুর্গ বা এই এলাকা দখল করে নেয়, তখন থেকেই এই বাসস্থান পরিবর্তন হয়ে যায়। এখন তো তখন থেকে ইংরেজরা এখানে কিন্তু বসবাস শুরু করে। মূলত আজকে আমরা পুরো এলাকা ঘুরেছি এবং দেখেছি টিপু সুলতানের দুর্গ এবং এখানে অগণিত সব এরকম ট্যাঙ্ক, এরকম কামান, ট্যাঙ্ক তো নয় কামান রয়েছে। বিশেষ বিশেষ জায়গায় এই কামানগুলি এখন সেজে রাখা হয়েছে দর্শনার্থীদের জন্য। এই সেই কামান, যে কামান ইতিহাসের সাক্ষী। আজকে সেই ইতিহাসের সাক্ষীর সঙ্গে দাঁড়িয়ে আমরা ছবি তুলছি। তো এবার ক্যামেরাটা আমি নেব এবং অরিনের একটা অনুভূতি জানতে যাব। এই বিশাল ঐতিহাসিক জায়গায় দাঁড়িয়ে অরিনের একটা অনুভূতি জানতে চাচ্ছি যে বিশেষ করে আমাদের ভারতবর্ষের সর্বশেষ স্বাধীন নবাব টিপু সুলতান, যিনি ইংরেজদের হাতে নির্মমভাবে হত্যার পর পুরো স্বাধীনতা শেষ হয়ে যায় ব্রিটিশদের কাছে, তারপরেই কিন্তু শুরু হয় ব্রিটিশদের পুরোপুরি রাজত্ব এই ভারতবর্ষে। তো আজকে সেই জায়গাটায় এসে কেমন লাগছে, বা বিশেষ করে এই ঐতিহাসিক স্থাপনা বা বাড়িঘরগুলি দেখে বা এই কামান দেখে একটু অনুভূতি জানতে চাই।
টিপু সুলতানের কামান দেখা আমাদের জন্য একটা সৌভাগ্যের ব্যাপার, কারণ আমরা থাকি বাংলাদেশে, আর টিপু সুলতানের ওইদিকে আসলে আমরা ছোটোবেলায় সিরিজ দেখেছি, অনেক গল্প শুনেছি, কিন্তু টিপু সুলতানের কামান কিংবা টিপু সুলতানের তলোয়ার এখানে আমরা মিউজিয়ামে একটু আগে দেখেছি। এসব আসলে দেখা আমাদের জন্য অনেক সৌভাগ্যের এবং খুব ভালো অনুভব অনুভব করছি।
আলো আলোচনা যখন করতে হয় অরিন, তাহলে একটা কথা বলতে হয় যে টিপু সুলতানের নামে যে এখানে মিউজিয়ামটা করা হয়েছে, আদৌ কিন্তু সেখানে টিপু সুলতানের কোনো স্মৃতি নাই।
আর এখানে
যে কয়েকটা চিকন চিকন মানে ছুরি রয়েছে, টিপু সুলতান কিন্তু মহীশূরের সুলতান ছিল, তাকে সেরে বাঘ বলা হতো, বাঘ বলা হতো টিপু সুলতান, তার অস্ত্র ছিল কিন্তু আলাদা। এটা কিন্তু দেখে শান্তি হলো না। কীরকম?
আমার যেটা মনে হচ্ছে যে এখানে যে তলোয়ারগুলো আছে সেটা কোনোটা একটাই টিপু সুলতানের নয়। টিপু সুলতান এখানে থাকতেনও না, টিপু সুলতান থাকতেন তার মহীশূরের যে রাজ সিংহাসন ছিল, রাজপ্রাসাদ ছিল, সেখানে থাকতেন উনি আর কি।
এটা তার সেনাবাহিনীর দুর্গ।
তবে এখানে ওনার মৃত্যুর পরে ওনার পরিবারকে নিয়ে এসে এখানে স্থানান্তরিত করা হয়েছিল, এটা আমরা জানতে পারি। তার পরিবারের কোনো স্মৃতি এখানে থাকার কথা, কিন্তু টিপু সুলতানের কোনো তলোয়ার কিংবা ওনার যে সৈন্য সামন্তর যে কোনো বড় ধরনের স্মৃতি এখানে আমার মনে হয় না এখানে আছে।
মূলত জাদুঘর একটা করতে হয়, তাই নাম ওয়াস্তে করে সেখানে বিভিন্ন দেবদেবীর মূর্তি রাখা হয়েছে এবং কিছু,
জি, এখানকার যে হিন্দু রাজা যারা ছিলেন, এখানকার আগেকার যে নরপতি অধিপতি যারা ছিলেন হিন্দু রাজারা, তাদের এখানকার অনেক স্মৃতি আছে, কিন্তু টিপু সুলতানের স্মৃতি অনেকটাই কম।
হ্যাঁ, যা ইচ্ছা করলে কিন্তু তারা এখানে টিপু সুলতানের কিন্তু স্মৃতি বিজড়িত অস্ত্র বা তার বর্মগুলি বা ব্যবহৃত কিছু জিনিস যদি রাখতো, তাহলে বিশেষ করে যারা দূর দূরান্ত থেকে যারা আসেন টিপু সুলতানকে কেন্দ্র করে, তারা অন্তপক্ষে দেখে শান্তি পেত। যাই হোক দর্শক বন্ধুগণ, যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই যে, এটা কিন্তু এখন পুরোটাই হলো পুলিশের ট্রেনিং সেন্টার। হ্যাঁ, তো আমরা এখন সামনের দিকে এগিয়ে যাব, সেই মাঠটা অরিনকে দেখানোর জন্য বলবো। এবং আজকে দর্শক বন্ধুগণ, মূলত যে ফিল্ডটা দেখতে পাচ্ছেন, এটা এর আগেও একবার আপনাদেরকে দেখানো হয়েছে। এটা বর্তমানে পুলিশ ট্রেনিংয়ে প্যারেড গ্রাউন্ড হিসেবে ব্যবহার হচ্ছে। একসময় ইতিহাস সাক্ষী দেয় যে এখানে টিপু সুলতানের যুগে সৈন্যরা এখানে মার্চ পাস্ট করতো বা গার্ড অফ অনার দিত। সেইখানে কিন্তু আমরা দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি এই যে পতাকা তোলার ইয়েটা। আর এই পিছনের যতগুলো ঘরবাড়ি, এগুলা কিন্তু পরবর্তীতে টিপু টিপু সুলতানের মৃত্যুর পর যখন ব্রিটিশদের হাতে সব কিছু চলে যায়, তখন থেকে কিন্তু ব্রিটিশেরা এখানে পুলিশ ট্রেনিং সেন্টার করে। আমরা সামনের দিকে যাবো, আর একটু দেখানোর পর আপনাদের কাছ থেকে বিদায় নেব। বিদায়ের পালা বন্ধুগণ, এই যে যেটা দেখতে পাচ্ছেন police training Vellore police training school, অর্থাৎ এটা একসময় টিপু সুলতানের কিন্তু সৈন্যদের এখানে ট্রেনিং করা হতো। যাই হোক, আমরা এখান থেকে যাত্রা শুরু করেছিলাম এবং এখানে এসে শেষ করলাম। আজকে বলা চলে যে আমরা অনেক ধৈর্যের পরিচয় দিলাম। বিশেষ করে আমি বিশাল একটা অসুস্থ মানুষ হয়েও একটা মনের জোর বা মনের একটা ক্ষুদ্র মেটানোর জন্যই কিন্তু আজকে এই পাশ থেকে সাত মাইল রাস্তা বা বেশি বোধহয় হবে, বেশি হবে, দশ কিলো রাস্তা, এটা একটা চ্যালেঞ্জ, এটা একটা আমার চ্যালেঞ্জ ছিল, ফিনিশ করেছে। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। দুই দিন পর আমার অপারেশনের তারিখ দিবে, দোয়া করবেন সবাই যাতে ভালোভাবে আবারও দেশে ফিরতে পারি এবং এই ধরনের আরও ভালো ভালো ভিডিও করতে পারি। হয়তো আজকের পর আর ভিডিও তেমন করা সম্ভব হবে না। আশেপাশে আমরা যে লজে থাকি তার আশেপাশে হয়তো ছোটোখাটো ভিডিও আমরা করব। ভালো থাকবেন সেই পর্যন্ত সবাই। আসসালামু আলাইকুম।